নমস্কার বন্ধুরা, রামধনুর পক্ষ থেকে সকলকে জানাই অনেক ভালোবাসা এবং রামধনুতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও তোমাদের রিকোয়েস্টে রিস্টক হয়েছে তোমাদের প্রিয় জিনিসটা দেখো, একদম pure cotton ikat two piece. এটা যারা নিয়েছো, অনেকে নিয়েছো, প্রচুর ভালোবাসা দিয়েছো, সেই জন্যে আবার অনেকেই বলেছিলে এনে দিতে, তো সেই জন্যে সব কালারগুলো হয়তো অ্যাভেলেবেল পাইনি, যে কটা পেয়েছি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে পিওর কটনের একদম ইক্কতের ওপরে যাচ্ছে, এটা টু পিস সেট। এটা থাকছে তোমাদের ওপরের কুর্তাটা, আর এটা থাকছে কিন্তু তোমাদের স্ট্রেট প্যান্টটা। এটা কিন্তু একদম পিওর ইক্কতের মধ্যে যাচ্ছে এবং 100% ভীষণ ভালো কটন, মলমল কটন। আর তোমরা এই প্যান্টটা কিন্তু পেয়ে যাচ্ছ বেশ সুন্দর কমফোর্টেবল একটা সুন্দর প্যান্ট, ঠিক আছে? এলাস্টিকও থাকছে, দড়ি দেওয়াও থাকছে। আর এই থাকছে কুর্তিটা, দেখে নাও সামনে থেকে আমি কালারটা দেখাচ্ছি, একদম লাইট বেবি পিঙ্ক কালার, একদম লাইট বেবি পিঙ্ক কালার। এটা তোমরা সাইজ পেয়ে যাবে 40, 42, 44, 46 এবং 50, ঠিক আছে? একদম 40 থেকে 50 অবধি পাবে। নেক্সট দেখো, নেক্সট কালার দেখো, একটা ডার্ক চকলেট কালার, একটা ডার্ক চকলেট কালারের ওপরে ইক্কতের যাচ্ছে, একদম 3/4 স্লিভস, হাতটা ভীষণ সুন্দর ফোল্ড করা রয়েছে, একটা খুব সুন্দর ফোল্ড করা রয়েছে। কাপড় কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, যারা নিয়েছো, ব্যবহার করেছো অলরেডি, তারা আমাকে রিভিউ দিয়েছো, তারা জানিও কেমন কি লেগেছে। এই যাচ্ছে ডার্ক চকলেট, এর সাথেও ঠিক তোমরা সেম প্যান্ট পেয়ে যাচ্ছ, আর প্রত্যেকটা কুর্তাতে কিন্তু খুব সুন্দর পকেট পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো, একটা রেডের ওপর যাচ্ছে, একটা রেডের ওপর যাচ্ছে, এই যাচ্ছে পুরো পিসটা। এর সাথে তোমরা কিন্তু সেম কালার প্যান্ট পাচ্ছ, সেম প্রিন্টের পাচ্ছ, সাইডে পকেট পাচ্ছ, কাপড় মেটেরিয়াল জাস্ট অসাধারণ। আর লাস্ট একটা কালার দেখাবো, সেটা যাচ্ছে এই পিচ কালারটা, ঠিক আছে? এটা অরেঞ্জও বলতে পারো, হালকা লাইট অরেঞ্জ বলতে পারো। এই যাচ্ছে লাইট অরেঞ্জের মধ্যে। যার যেটা পছন্দ হবে তোমরা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে আমরা তোমাদের প্রাইসটা বলে দেবো। নেক্সট দেখো, কিছু বাটিকের টু পিস দেখাচ্ছি তোমাদের, যেটা প্রত্যেকের প্রিয়, একদম পিওর বাটিকের ওপরে টু পিস। এই থাকছে তোমার কলার দেওয়া, সামনে থাকছে এরকম বোতাম সিস্টেম, স্লিপলেস রয়েছে, কিন্তু এর ভেতরে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হাতা, ঠিক আছে? এর ভেতরে হাতা পেয়ে যাচ্ছ, গ্রিনের সাথে কম্বিনেশন যাচ্ছে, এর ভেতরে হাতা পেয়ে যাচ্ছ, স্লিপলেস থাকছে। আর এটা যাচ্ছে প্যান্টটা, এটা যাচ্ছে প্যান্টটা, ভীষণ ভালো কোয়ালিটির কাপড়, তোমরা পকেট পেয়ে যাচ্ছ, খুব সুন্দর মেটেরিয়াল, ঠিক আছে? গ্রিনের ওপর দেখালাম। নেক্সট দেখো, এগুলো সাইজ কিন্তু তোমরা 42, 44 আর 46 পাবে, ঠিক আছে? নেক্সট দেখো, একটা রেডের সাথে দেখাচ্ছি, রেডের ওপর বাটিক, ভীষণ সোভার দেখতে, একটা রেডের ওপর কিন্তু বাটিক যাচ্ছে, এই যাচ্ছে জিনিসটা, ঠিক আছে? এর সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একটা দারুণ সুন্দর প্যান্ট, স্ট্রেট প্যান্ট। এই থাকছে টু পিসটা। আচ্ছা, আর একটা কালার তোমাদের দেখাচ্ছি, নেক্সট কালার দেখো একটা ইয়েলোর সাথে যাচ্ছে। নেক্সট দেখো একটা ইয়েলোর সাথে যাচ্ছে। এই যাচ্ছে টু পিসটা, ঠিক আছে। নেক্সট যাচ্ছে ইয়েলোর ওপরে। এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটা দারুণ সুন্দর স্ট্রেট প্যান্ট, ভীষণ ভালো কাপড় কোয়ালিটি, খুব কমফোর্টেবল ফিল করবে। তোমরা শুধু দুর্গাপুজোর রাত্রের জন্যই নয়, দিনের বেলার জন্য এই কালেকশনগুলো কিন্তু তোমরা তোমাদের কাছে রাখতে পারো। এরপর তো আমরা আরও স্পেশাল অনেক ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থেকো, ভালো থেকো। আর যাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করো। নমস্কার।